রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, জীবন রাত্রিতে হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে তোমার লানত প্রাপ্ত বান্দা কারা অর্ধেক পর্যন্ত বলেছি। যতটুকু আলোচনা হলো শেষান্তে তোমার শাহী দরবারে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী ইমাম, জনম দুঃখী বাপজান যারা চলে গেছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, মেহেরবানি করে এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায় দিও। আয় আল্লাহ তাআলা, গোটা পৃথিবীর মুসলিম উম্মার জন্য দোয়া করি। আল্লাহ, একশো আশি কোটি মুসলমানের জন্য একটা ওমর তুমি আল্লাহ পাঠাইয়া দাও। বাইতুল মুকাদ্দাসকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। কাশ্মীর, হো আল্লাহ, কাশ্মীর পৃথিবীর বড় ভূস্বর্গ, কি অশান্তি করে রেখেছে আল্লাহ, তোমার গায়েবী সাহায্য নাজিল করো। সিরিয়াকে বাঁচাও ও আল্লাহ, ফিলিস্তিনকে বাঁচাও। শিশুগুলো কেমন করে কান্দে, খাবার নাই, কঙ্কাল সার দেহ রে আল্লাহ, তোমার গায়েবী সাহায্য নাজিল করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, তবে একদিন তো বিদায় নিতেই হবে রে। বাপ গেল, মা গেল, দাদা গেল, দাদি গেল, নানা গেল, নানি গেল, প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কত গেল রে। আমি একদিন সেদিন চলে যাব, টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে রে। তিনি হেঁচের কবরের দিকে নিয়ে চলে যাবে, কবর দিয়ে কবরে রেখে চলে আসবে রে। চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, তিন দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র সাতটা দিন, সাতটা দিনের ব্যবধান, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে সব বের হতে থাকবে, কিম্বুত কিমাকার চেহারা হয়ে যাবে রে। ও আল্লাহ, তিন মাস লাগবে না, তিন মাস যেতে না যেতে ওই কবরের মাটিতে যদি খনন করে দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া আর কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে। এই তো দুনিয়ার জীবন রে আল্লাহ।
তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত আমাদের কাউকে মরণ দিও না। ওই অন্তিম সময় যখন চলে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।